Hello students, welcome to my channel. আজ আমরা একটি পার্সোনাল বা ইনফর্মাল Email writing নিয়ে আলোচনা করব। Class twelve semester four writing স্কিলে তোমাদের রয়েছে Email writing. তো একটি Email writing নিয়ে একটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে পরীক্ষাতে, সেখানে পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে ফরম্যাট মেনটেন করে তোমাদের একটি ইমেল লিখতে হবে। সঠিকভাবে লিখতে পারলে তবেই পাঁচ মার্ক তোমরা অ্যাকোয়ার করতে পারবে। তো এখানে আমরা ইমেল রাইটিংয়ের যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো Write an email to your friend, তোমার বন্ধুকে একটি ইমেল লেখো, sharing your experience of a recent family trip, যে সাম্প্রতিককালে তুমি একটি তোমার পরিবার নিয়ে ঘুরতে গেছিলে তার অভিজ্ঞতা নিয়ে বন্ধুকে একটি মেল তুমি লিখছো। তো প্রথমে তোমাকে দিতে হবে একটি সাবজেক্ট লাইন। সাবজেক্ট লাইনে কী লিখবে? My recent family trip, আমার সাম্প্রতিক পারিবারিক ভ্রমণ। হাই দিয়ে বন্ধুর নাম লিখবে যাকে লিখছো, ক্যাজুয়াল ওপেনিং এবং মূল বিষয় সম্পর্কে মাঝখানে লিখতে হবে। Hope you are doing great, আশা করছি বেশ ভালো আছো। I wanted to tell you about the amazing family trip we had last week, আমি তোমাকে আমার পরিবারের সঙ্গে সাম্প্রতিক যে ভ্রমণটা হয়েছে সেই মজাদার ভ্রমণের ঘটনা আমি তোমার সঙ্গে ভাগ করে নিতে চাই। We visited a beautiful hill station, আমরা দেখতে গিয়েছিলাম খুব সুন্দর একটা চমৎকার পাহাড়কে। Enjoyed the cool weather, সেখানকার ঠান্ডা আবহাওয়া আমরা বেশ উপভোগ করেছি। And spent a lot of time sightseeing, এবং আমরা আশেপাশের যে জায়গাগুলো দেখার জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো আমরা দেখেছি অনেক সময় ধরে। The views were breathtaking, সত্যিই মানে দৃশ্যটা ছিল একবারে সেই নিঃশ্বাস বন্ধ করে দেখার মতো, মানে অভিভূত হয়ে যাওয়ার মতো। We clicked many photos, এবং আমরা অনেক ফটো কিন্তু তুলেছি। এখানে তোমরা চাইলে হিল স্টেশনের নাম দিয়ে দিয়ে দিতে পারো, দার্জিলিং লিখে দিতে পারো, হ্যাঁ সেটা কিন্তু হিল স্টেশনের নাম একটা লিখতে পারো। এছাড়া তোমরা আরও অন্য জায়গা, হিল স্টেশন ছাড়াও তোমরা অন্য কোথাও ঘুরতে গিয়েছো সেই জায়গার নামও তোমরা কিন্তু লিখে দিতে পারো। তো নেম তোমরা ইউজ করতেই পারো, বা যদি প্রশ্নে কোনো নেম ইউজ করা থাকে। কনক্লুডিং লাইন যেটা থাকছে সেখানে তুমি লিখছো I it felt wonderful to take a break from routine. এটা কিন্তু খুব চমৎকার যে আমাদের প্রাত্যহিক যে কাজ আছে সেই প্রাত্যহিক কাজ থেকে একটা ব্রেক নেওয়া। And spend quality time together, আর একত্রে পরিবারের সকলে মিলে একটা সুন্দর সময় কাটানো। I will show you the pictures when we meet, যখন দেখা হবে তোমার সঙ্গে বা তোর সঙ্গে তখন আমাদের ছবিগুলো অবশ্যই তোকে দেখাবো। এরপর বেস্ট উইশেস লিখছো এবং লিখে তোমার নাম লিখে দিচ্ছ, দিয়ে মেলটাকে শেষ করছো। তো এই ছিল আজকের Email writing. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।